আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আরব দুহিতা গল্পের চতুর্থ পর্ব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। মেয়েটা নির্জীবের মতো পড়ে আছে, তার চোখ দুটো বন্ধ হয়ে গেছে। যুবক চটজলদি তার প্রতি তাকালো। তার মনে আশঙ্কা জাগল, মেয়েটা গুরুতর চোট পেল কিনা কিংবা সংজ্ঞা হারিয়ে ফেলল কিনা। যুবক মেয়েটার প্রতি মনোযোগ নিবদ্ধ করতে চাচ্ছিল, কিন্তু তাকে ওর ঘোড়াটা সামলাতে হচ্ছে। ঘোড়াটা বেয়ারাপনা করছে এবং হাঁপাচ্ছে। যদি ছাড়া পেয়ে পালিয়ে যায় বা ছুটতে গিয়ে মেয়েটাকে দলিত করে, তাহলে তো বিপদের সীমা থাকবে না। যুবক ঘোড়াটার গাড়ে চাপড় মেরে তার ভীতি দূর করার চেষ্টা করল, তাতে ঘোড়া কিছুটা শান্ত ও অনুগত হলো। এবার মেয়েটার প্রতি ঝুঁকে দেখার চেষ্টা করলো, মানুষটা চৈতন্য হারিয়ে ফেলেছে নাকি ভয়ে নিঃসাড় হয়ে পড়ে আছে। মেয়েটা এ যাবৎ চোখ বুজে পড়েছিল। যুবক তার কাছে গিয়ে মাথার কাছে মুখ নিয়ে ফিসফিস কণ্ঠে বলল, কি আঘাত খুব বেশি পেয়েছ নাকি? মেয়েটা চোখ খুলে তাকালো, মুখটা সাদা হয়ে গেছে। চোখ খুলে খানিক সময় নিয়ে গভীর শ্বাস নিল এবং ধীরে ধীরে উঠতে শুরু করলো। বেদুইন যুবক বলল, ধরতে হবে? না, শুক্রিয়া। মেয়েটা উঠে দাঁড়িয়ে গেল। অত্যন্ত রূপসী যুবতী, রূপ বসন্তের সতেজ কলি, কাজল কালো ডাগর চোখ দুটো এতই মনোহারী যা আজকে যুবকের হৃদয় সাগরে ভালোবাসার উত্তাল তরঙ্গ সৃষ্টি করার মতো ক্ষমতা রাখে। যুবক জিজ্ঞেস করল, কোথাও আঘাত পাওনি তো? না। তোমার ঘোড়াটা বোধহয় খুব বেয়ারা। না, কি একটা মরুজন্তু দেখে ভয় পেয়ে গিয়েছিল। তুমি কি একাকী সফর করছো? না, আমাদের কাফেলা এখান থেকে খানিক দূরে অবস্থান করছে। তোমরা কোথায় যাচ্ছ? মদিনা। বেদুইন যুবক মুচকি হেসে বলল, কিন্তু এই পথ তো মক্কার। জানি, আমরা এ পথেই গিয়েছি। আশ্চর্য, আবার এদিকে এলা কেন? ঘটনা হলো, আজ আমাদের কাফেলা যাত্রা বিরতি দিয়েছে। দীর্ঘ সময় বসে থাকতে থাকতে আমার বিরক্তি ধরে গেছে। খানিক বিনোদনের জন্য ঘোড়ায় চড়ে বসলাম এবং কাফেলা থেকে বেশ দূরে চলে এলাম। কিন্তু হঠাৎ ঘোড়া বেয়ারাপনা শুরু করলো এবং আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। আমি তাকে থামানোর চেষ্টা করছিলাম, কিন্তু এর মধ্যে রেকাব ভেঙে গেল। আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়ে দিলেন আর তুমি ঘোড়াটা ধরে ফেলেছ, অন্যথায় না জানি আজ আমার পরিণতি কি হতো। আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। মেয়েটা অবনত মুখে কথা বলছিল। এতটুকু বলে সে মাথাটা তুলে বেদুইন যুবকের মুখের দিকে তাকালো। যুবক সহসা কেঁপে উঠল।
মেয়েটার মত্ত যৌবনের রূপের মাদকতা তাকে মাতাল করে তোলার উপক্রম হলো। কিন্তু যুবক নিজেকে পরিস্থিতির হাতে সঁপে না দিয়ে আত্মনিয়ন্ত্রণ বজায় রেখে বলল, আল্লাহ অনেক দয়া করেছেন, ঘটনাটা কত ভয়াবহ ছিল। তাছাড়া বিষয়টা আমার কাছে খুব বিস্ময়কর ঠেকছে। যুবক মেয়েটার প্রতি এক নজর তাকিয়ে চুপ হয়ে গেল। মেয়েটা বলল, এখানে বিস্ময়ের কি আছে? এক উষ্ট্রারোহী এদিক দিয়ে অতিক্রম করেছিল। মেয়েটা কথা কেটে বলল, হ্যাঁ, সে উষ্ট্রারোহী সঙ্গে কাফেলার কাছেই আমার দেখা হয়েছিল। তা সে কি বলল? সে যা বলেছে আমি তা ব্যক্ত করতে চাই না। মেয়েটা তার চিত্তহারে চোখ দুটো মেলে যুবকের প্রতি তাকিয়ে বলল, কেন বলবেন না? তুমি মন্দ ভাবতে পারো তাই। আমি মন্দ ভাবব কেন বলুন? বলল, পথে একটা কাফেলা অবস্থান নিয়েছে। আমি সেখানে একটা রূপসী যুবতীকে দেখেছি। মেয়েটা রূপ যৌবনের প্রতিমা আর ইমান হরণের ক্ষমতাবান, তার থেকে বেঁচে থেকো। মেয়েটা হৃদয়কাড়া চাহনিতে বেদুইন যুবকের প্রতি তাকালো। খানিক নীরব থেকে জিজ্ঞেস করলো, আপনি কোন গোত্রের লোক? আমি আজরি। আজরি যুবক? আচ্ছা, সত্যিই সে একথা বলেছে? বেদুইন যুবক খানিক অপ্রস্তুত হয়ে গেল, কারণ প্রেম ভালোবাসায় আজরা গোত্রের অনেক দুর্নাম আছে। সমগ্র আরব জানে এই গোত্রের যুবকরা নারী পাগল। যখন তাদের অন্তরে কোনো নারীর ভালোবাসা জন্মে যায়, তখন তার বিরহে তিলে তিলে নিঃশ্বাস হয়ে প্রাণ দিয়ে দেয়। মেয়েটা বিব্রত বেদুইন যুবকের প্রতি তাকিয়ে থাকল। জিজ্ঞেস করলো, নাম কি আপনার? আমার নাম সাফওয়ান আজরি। দয়া করে আমার ঘোড়ার রেকাবটা খুঁজে দেবেন কি? দেব না কেন, তুমি আমার ঘোড়াটা ধরে রেখো। পারবে? আজকে এতটুকুই। এই গল্পের পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে অল করে দিন এবং লাইক ও শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।